So guys, welcome back to this channel. আমি অক্ষয় দত্ত আর আজকের এই ভিডিওটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। সো গাইজ, আজকের এই ভিডিওর টপিক হচ্ছে যে আমরা আমাদের জন্য একটি সঠিক এবং পারফেক্ট মিউচুয়াল ফান্ড কিভাবে বাছাই করব। কেননা associations of mutual funds in ইন্ডিয়ার ডেটা অনুযায়ী এখনও অবধি আমাদের বাজারে পঁচিশশোর বেশি মিউচুয়াল ফান্ড চলছে। তাহলে এই পঁচিশশোর মধ্যে আমাদের জন্য টপ টপ মিউচুয়াল ফান্ড কিভাবে আমরা বাছাই করব সেটাই আমি শেখাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। সো আপনারাও যারা যারা শেয়ার বাজারের ইনভেস্টমেন্ট জার্নি শুরু করতে যাচ্ছেন, সেটাও কিনা মিউচুয়াল ফান্ড দিয়ে, তাহলে আজকের ভিডিওটি আপনাদেরই জন্য। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে শুরু করি আমরা আজকের ভিডিও। সো গাইজ দেখুন, আমি যেহেতু প্রথমেই বললাম যে পঁচিশশোর বেশি মিউচুয়াল ফান্ডস রয়েছে, তো সেখান থেকে আপনি কোন মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করবেন সেটা পরের কথা। তার আগে আপনাকে যেটা জানতে হবে সেটা হচ্ছে আপনি কেন মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে চাইছেন, মানে হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট গোল কি। আপনার গোল, এই যে গোল যখন আপনি জানবেন তখন কিন্তু আপনি ইজিলি একটা ফান্ড চুজ করতে মানে পারবেন, ঠিক আছে? সেটা কীরকম, ধরুন কারোর ক্ষেত্রে হয়তো গোল হচ্ছে রিটায়ারমেন্ট, মানে এখন তিনি চাকরি করছেন এবং কিছু বছর পর তিনি রিটায়ার্ড করবেন। তাহলে সেই রিটায়ারমেন্টের পর তার তো একটা টাকা দরকার, because তার তো ইনকাম থাকবে না না তখন, তার জন্য তিনি এখন থেকেই কিছু কিছু করে মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করতে চাইছেন। এটা হচ্ছে তার জন্য গোল, রিটায়ারমেন্ট বেসিসে তিনি একটা লং টার্ম ফান্ডে ইনভেস্টমেন্ট করতে চাইছেন। আবার কারোর ক্ষেত্রে হতে পারে যে তিনি ট্যাক্সটাকে সেভ করতে চান, যার জন্য কিছু ট্যাক্স সেভিং মিউচুয়াল ফান্ডে তিনি ইনভেস্টমেন্ট করতে যাচ্ছেন। আবার আপনার ক্ষেত্রে যদি হয় এডুকেশন, মানে আপনি পড়াশোনার বা হায়ার এডুকেশনের জন্য একটা টাকা দরকার আপনার ভবিষ্যতে, বা আপনার ছেলে মেয়ের বিয়ের জন্য একটা টাকার দরকার, তাহলে কিন্তু আপনি মানে লিকুইড ফান্ড চুজ করতে পারেন, তাই না? তাহলে আপনার গোল কি সেটা কিন্তু আপনিই জানেন। তো সেই অনুযায়ী আপনি কত বছরের জন্য ইনভেস্টমেন্ট করতে চাইছেন সেই অনুযায়ী আপনাকে কিন্তু ফান্ড সিলেক্ট করতে হবে। মানে আপনি ট্যাক্স সেভিং চুজ করবেন, নাকি আপনি লিকুইড করবেন, নাকি আপনি ইকুইটিতে চলে যাবেন large cap, mid cap, small ক্যাপে, বা আপনি ইন্ডেক্স ফান্ডেও করতে পারেন। তাহলে প্রথমে আপনি জেনে নিন যে আপনি কেন মিউচুয়াল ফান্ডে আসতে চাচ্ছেন, মানে the first point is investment goal, ব্যাস এটা আপনি ক্লিয়ার করে নিন। And the number two is investment process, মানে আপনি কোন প্রসেসে ইনভেস্টমেন্ট করতে চাইছেন। Because দেখুন, শেয়ার বাজারে দু রকমভাবে আমরা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে পারি। কি কি? Number one is lump sum and number two is S I P বা এসআইপি, যেটাকে বলা হয়ে থাকে সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। মানে লামসাম বলতে কি বোঝায়, যে ধরুন আপনার কাছে এক লাখ টাকা রয়েছে, সেই এক লাখ টাকাকে আপনি ওয়ান টাইমের জন্য, আপনি একবারের জন্য মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করে দিলেন এক লাখ টাকাকে পুরোপুরি, সেই যে প্রসেস সেটাকে বলা হয়ে থাকে লামসাম। অ্যান্ড সিপ বা এসআইপি কাকে বলা হয়ে থাকে? মানে আপনি এই এক লাখ টাকাকে আপনি একবারে ইনভেস্টমেন্ট করলেন না, আপনি কি করলেন, ধরুন পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার এইভাবে প্রত্যেক মাসে মাসে আপনি মান্থলি বেসিসে আপনি ইনভেস্টমেন্ট করছেন। তাহলে এই যে সিস্টেমেটিক্যালি আপনি ইনভেস্টমেন্ট করছেন এটাকেই বলা হয়ে থাকে এসআইপি। তো অনেকেই ভাবেন হয়তো যে আমরা মিউচুয়াল ফান্ডে এসআইপি করবো, কিন্তু এসআইপি মানেই বোঝেন না। এসআইপি কিন্তু কোনো মিউচুয়াল ফান্ড নয়, এসআইপি একটা ইনভেস্টমেন্টের প্রসেস। লামসাম মানে হচ্ছে একবারে সম্পূর্ণ টাকা ইনভেস্টমেন্ট করে দেওয়া, আর এসআইপি মানে হচ্ছে যে কিছু কিছু করে প্রত্যেক মাসে মাসে ইনভেস্টমেন্ট করা। তাহলে আপনি যে ফান্ডে বিনিয়োগ করতে চাইছেন সেটাই দেখে নিন যে সেই ফান্ডে এই দুটো প্রসেস রয়েছে কিনা, এসআইপি রয়েছে কিনা, লামসাম রয়েছে কিনা। Because share বাজারে অনেক এরকম মিউচুয়াল ফান্ড রয়েছে যাদের মধ্যে কিন্তু কোনো কোনো ফান্ডে হয়তো লামসামের মোড রয়েছে, বাট এসআইপি আপনি করতে পারবেন না। আবার কোথাও কোথাও এসআইপি আপনি করতে পারবেন কিন্তু লামসাম আপনি করতে পারবেন না। এবারে দেখুন, অনেকেই যদি মনে করছেন যে আমরা এসআইপিতেও ইনভেস্টমেন্ট করতে চাই, আবার যখন মার্কেট নিচের দিকে পড়ে যাবে তখন একটা অনেকটা টাকা ইনভেস্টমেন্ট করে দিতে চাই, মানে আপনি এসআইপিও করতে চান, এসআইপির পাশাপাশি আপনি লামসামও করতে চান, তাহলে সেরকম ফান্ড দেখেই আপনাকে চুজ করতে হবে, তাই না? মানে কি বলার কথা একটাই যে আপনি যে ফান্ডে ইনভেস্টমেন্ট করার কথা ভাবছেন দেখে নিন সেই ফান্ডে লামসাম করা যায় আবার এসআইপিও করা যায় কি না। সো এটা কি করে বুঝবেন, দেখুন আমি দেখিয়ে দিচ্ছি এখানে। যে কোনো ফান্ডের ক্ষেত্রে যদি আপনারা এই বাই অপশন আর এসআইপির অপশন পান তাহলে জানবেন যে হ্যাঁ সেই ফান্ডে আপনি দুটোই করতে পারবেন, মানে এসআইপি করার পাশাপাশি আপনি লামসামেও ইনভেস্টমেন্ট করতে পারবেন। আর যে সমস্ত ফান্ডে এই দুটো অপশনের মধ্যে যে কোনো একটা অপশন দেখতে পাবেন, মানে শুধু এসআইপি বা শুধু বাইয়ের অপশন পাবেন, তাহলে কিন্তু বুঝবেন সেখানে কিন্তু অন্য আরেকটি অপশন নেই। তো সেই ক্ষেত্রে আপনাকেই ডিসাইড করতে হবে যে আপনি কোন প্রসেসে ইনভেস্টমেন্ট করতে চান এবং সেই রকম ফান্ড আপনাকে সিলেক্ট করতে হবে। তাহলে এই দুটোতে গেল বেসিক পয়েন্ট, মানে ইনভেস্টমেন্ট গোল সিলেক্ট করে আপনি ইনভেস্টমেন্ট প্রসেস কিভাবে করবেন সেটা আপনি ডিসাইড করে নিন। সো এবারে দর্শকরা যেটা জানতে চায় সেটা হচ্ছে যে মিউচুয়াল ফান্ড বিনিয়োগ করার জন্য কোন কোন পয়েন্টসগুলো আমাদেরকে জানতে হয়, তাহলে চলুন সেই পয়েন্টসগুলো আমরা জেনে নিই। তাহলে এবারে আমরা যে ফ্যাক্টরটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে fund house, মানে শেয়ার বাজারের প্রত্যেকটা মিউচুয়াল ফান্ড কোনো না কোনো fund house এর অন্তর্গত। অর্থাৎ আপনি যখন মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করেন তখন সেই টাকাটা চলে যায় fund house এর কাছে, মানে এএমসি কোম্পানির কাছে, যারা আপনার অ্যাসেটকে ম্যানেজমেন্ট করে, তাদেরকে বলা হয়ে থাকে এএমসি, অর্থাৎ অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি। তাহলে এই fund হাউসটি, মানে আপনি যে মিউচুয়াল ফান্ডটি কিনছেন সেটি কোন fund হাউসের অন্তর্গত সেটা কিন্তু জানবেন। যেমন হচ্ছে ধরুন ইউটিআই এক্সিস রয়েছে, এইচডিএফসি রয়েছে, এসবিআই রয়েছে, টাটা রয়েছে, এগুলো কিন্তু ফর অ্যান এক্সাম্পলের জন্য আমি বলছি। তাহলে এই সমস্ত fund হাউসগুলো কি বড় বড় fund house, অর্থাৎ যাদের এক্সপিরিয়েন্স রয়েছে, যারা অনেক বছর ধরে মিউচুয়াল ফান্ড জগতে রয়েছে, মিউচুয়াল ফান্ডের ইনভেস্টারদের টাকাকে ম্যানেজ করে ইনভেস্টমেন্ট করছে এবং মিউচুয়াল ফান্ডের ইনভেস্টারদেরকে রিটার্ন এনে দিচ্ছে কন্টিনিউয়াসলি বছরের পর বছর। তাহলে সবসময় মাথায় রাখবেন, আপনি যে মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করছেন সেটা যেন কমপক্ষে বড় fund house হয় এবং রেপিউটেড fund house হয়, মানে যার নাম সমস্ত জায়গাতে আপনি শুনতে পান সেই রকমের ফান্ড হাউসে ইনভেস্টমেন্ট করার কথা ভাবুন। যেগুলো নতুন fund house সেই সমস্ত ফান্ড হাউসকে ইগনোর করে দিন সিম্পলি, তাহলে আপনার টাকাটা কিন্তু সেফ ফান্ড হাউসে আপনি দিচ্ছেন। এরপরে আমরা নাম্বার ফোরে যে ইম্পর্টেন্ট ফ্যাক্টরটির কথা বলবো সেটি হচ্ছে ফান্ডস ম্যানেজার। মানে আমরা যেমন দেখলাম একটি এএমসি কোম্পানিতে আমাদের টাকাটা যাচ্ছে, তাহলে এএমসি কোম্পানিতে কেউ তো রয়েছে, সেই টাকাটাকে কোন কোন জায়গায় কত কত পার্সেন্টেজ ওয়াইজ ইনভেস্টমেন্ট করবে সেটার জন্য তাকেই বলা হয়ে থাকে ফান্ডস ম্যানেজার, মানে যে আপনার ফান্ডসটিকে ম্যানেজ করছে। তো প্রত্যেকটা এএমসি বা fund house কোম্পানির কিন্তু কয়েকজন ফান্ডস ম্যানেজার তারা নিযুক্ত করেন। ওকে, তাহলে তারা কারা? মানে সিম্পল কথাই বলতে গেলে আপনি আপনার টাকাটা শেয়ার বাজারে মিউচুয়াল ফান্ডের মাধ্যমে বিনিয়োগ করছেন, তাহলে টাকাটা তো কাউকে দিলেন, তাই না? আপনি তো আর নিজের নলেজ সেখানে লাগালেন না, তাহলে কেউ তো তার নলেজ এক্সপিরিয়েন্স লাগাচ্ছে, সেটাই হচ্ছে ফান্ডস ম্যানেজার। তাহলে আপনাকে জানতে হবে যে আপনার fund manager যিনি রয়েছেন ওই মিউচুয়াল ফান্ডে, তার এক্সপিরিয়েন্স কত বছরের রয়েছে। এই নয় যে তিনি এক দু বছরের এক্সপিরিয়েন্স নিয়ে বাজারে চলে এসেছেন এবং একটা ফান্ডে তিনি রয়েছেন, দশ পার্সেন্ট কুড়ি পার্সেন্ট তিরিশ পার্সেন্ট রিটার্ন দিয়ে দিল, ইগনোর করে দিন সিম্পলি বস। কেননা যত বেশি এক্সপিরিয়েন্স হবে তত তার নলেজ থাকবে, তাই আমাদের টাকাটা সেফলি তিনি ইনভেস্টমেন্ট করতে পারবেন এবং তার যে স্কিলস রয়েছে সেটা কিন্তু দেখাতে পারবেন। তাই সবসময় দেখবেন যে fund manager কে রয়েছেন, তার কত বছরের এক্সপিরিয়েন্স, এর পাশাপাশি যেটা দেখবেন যে তার অবজেক্টিভ কি। দেখবেন আপনি যে কোনো মিউচুয়াল ফান্ডের অবজেক্টিভ কিন্তু লেখা থাকে, ঠিক আছে। এবারে ধরুন সেই ফান্ডস ম্যানেজারের যে অবজেক্টিভ আর আপনার অবজেক্টিভ ম্যাচ করছে কিনা সেটা দেখে নিন। মানে হচ্ছে যে ধরুন আপনি মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করছেন একটা বাড়ি তৈরির জন্য, তো আপনি ভাবছেন পাঁচ বছর পর আপনি বাড়িটা বানাবেন, তার জন্য মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করছেন, কিন্তু আপনার fund manager তার অবজেক্টিভ হচ্ছে লং টার্মের রিটায়ারমেন্ট প্ল্যান বেসিসে একটা ভালো ওয়েলথ ক্রিয়েট করে দেওয়া, মানে হচ্ছে পনেরো বছর কুড়ি বছর পর গিয়ে একটা ভালো রিটার্ন পাবেন, এটা তিনি বলছেন। তাহলে আপনার সঙ্গে তার মতামত মিলছে না, ইগনোর করে দিন, দরকার নেই সেই সমস্ত ফান্ডে যাওয়ার। এবং যখন দেখবেন যে আপনার সঙ্গে যে ফান্ডস ম্যানেজারের অবজেক্টিভ মিলবে, মানে ম্যাচ করবে, সেই ফান্ডসকে আপনি সিলেক্ট করুন। তাহলে তার ফান্ডস ম্যানেজারের অবজেক্টিভ কোথা থেকে বুঝতে পারবেন, তার মাইন্ডসেট কোথা থেকে জানতে পারবেন না, তার আর্টিকেল আপনাকে পড়তে হবে। সেগুলো কিন্তু গুগলে আপনি যাবেন, সেই ফান্ডস ম্যানেজারের নাম লিখবেন, তার অবজেক্টিভ এবং সে যদি কোথাও ইন্টারভিউ দিয়ে এসছে সেই ইন্টারভিউটা ভালো করে শুনে নিন যে সে কি বলতে চাইছে, সে আপনার টাকাটাকে কোথায় কোথায় ইনভেস্টমেন্ট করবে সেটা কিন্তু অবশ্যই জেনে নিন। ওকে, এরপরে হচ্ছে যে দেখুন আপনি যে ফান্ডে মানে ইনভেস্টমেন্ট করবেন, দেখছেন আপনার ফান্ডস ম্যানেজার সেই ফান্ডে fifteen percent twenty percent return generate করে দিচ্ছে, বস সেটা দেখলেই হবে না, তার পাশাপাশি আরও কিছু জিনিস দেখতে হবে। সেটা হচ্ছে সেই ফান্ডস ম্যানেজারের আন্ডারে কতগুলো মিউচুয়াল ফান্ড রয়েছে সেটা দেখুন। ধরুন তার আন্ডারে দশটা মিউচুয়াল ফান্ড রয়েছে, ঠিক আছে, তাহলে দশটা মিউচুয়াল ফান্ডের মধ্যে মাত্র তিনি তিনটেতে ওয়েল পারফর্ম করছে, মানে ভালোভাবে পারফর্ম করছে, বাদ বাকি সাতটা ফান্ডে তিনি কিন্তু একদমই বাজে পারফর্ম করছে, ঠিক আছে, মানে মার্কেটের রিটার্নকে বিটই করতে পারছে না। মানে বুঝতে পারছেন সেই ফান্ডস ম্যানেজার কিন্তু আপনার জন্য সঠিক নয়। যে fund manager কমপক্ষে বেশি থেকে বেশি ফান্ডসকে কিন্তু ভালো রিটার্ন এনে দিতে পারবে, সেই ফান্ডস ম্যানেজারের সঙ্গে আপনি যাবেন। অর্থাৎ কি আপনার মিউচুয়াল ফান্ডটিকে অন্য ফান্ডসের সঙ্গে তুলনা করে দেখুন যে কোনটি ভালো পারফর্ম করছে, তারপরেই কিন্তু সেই ফান্ডস ম্যানেজারকে সঠিক নাকি সে বেঠিক সেটা নির্বাচন করতে আপনি সমর্থ হবেন, ঠিক আছে। এরপরে আসি মেন ফ্যাক্টরে, সেটা হচ্ছে সিএজিআর, মানে কম্পাউন্ড অ্যানুয়াল গ্রোথ রিটার্ন, মানে আপনার মিউচুয়াল ফান্ডের পারফরমেন্স কি রকম, ওকে, মানে আপনি যার প্রতি টাকা লাগাচ্ছেন সে কীরকম ইনভেস্টরদেরকে রিটার্ন দিচ্ছে। তো সেটা তখনই বুঝতে পারবেন যখন সিএজিআর রিটার্নটা আপনি দেখবেন। তো আমরা এখানেই সব থেকে বড় ভুল করে থাকি, because আমরা অনেকেই এক দু বছরের রিটার্নটা চেক করে নিই, যে দেখি এক দু বছরে তো ভালো রিটার্ন দিয়েছে, আপনি লোভে পড়ে ইনভেস্টমেন্ট করে দিলেন। আর এখানেই হয় সব থেকে বড় ভুল। সব সময় মাথা রাখবেন, মিউচুয়াল ফান্ড যেহেতু লং টার্ম বেসিসে ইনভেস্টমেন্ট করা হয়ে থাকে, তাই কমপক্ষে সেখানে পাঁচ বছরের রিটার্নটা অবশ্যই চেক আউট করবেন, কখনোই এক দু বছরের রিটার্ন দেখে ইনভেস্টমেন্ট করবেন না প্লিজ। এটা আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি, লং টার্মের জন্য ইনভেস্টমেন্ট করুন মিউচুয়াল ফান্ডে, কমপক্ষে পাঁচ বছরের যে রিটার্নটা ইনভেস্টারদেরকে দিয়েছে সেই ফান্ড, সেটাকে আপনি কম্পেয়ার করুন, ঠিক আছে। কার সঙ্গে কম্পেয়ার করবেন সেটাকে কিন্তু তার বেঞ্চ মার্কের সঙ্গে কম্পেয়ার করবেন। মানে প্রত্যেকটা মিউচুয়াল ফান্ডের একটা বেঞ্চমার্ক থাকে যেটা তারা ফলো করে চলে, ঠিক আছে। আমরা ধরে নিচ্ছি যে আপনি ধরুন লার্জ ক্যাপে ইনভেস্টমেন্ট করছেন, ঠিক আছে, এবিসি মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করছেন যেটা লার্জ ক্যাপের অন্তর্গত, তাহলে দেখছেন লার্জ ক্যাপের অন্যান্য মিউচুয়াল ফান্ড যারা আছে তারা ভালো মতো পারফর্ম করেছে এবং আপনার যে ফান্ডে আপনি ইনভেস্টমেন্ট করেছে সেটাও ভালো মতো পারফর্ম করেছে, কিন্তু তার বেঞ্চমার্ক দিয়ে এসছে, ধরুন বেঞ্চমার্ক রিটার্ন দিয়েছে টোয়েন্টি পার্সেন্ট, ওকে, বাট আপনি যে মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করেছেন সেটি দিয়ে এসছে আপনাকে এইটিন পার্সেন্ট। তাহলে এইটিন পার্সেন্ট রিটার্নটা খারাপ কিছু নয়, বাট the problem is আপনার ফান্ডটি তার বেঞ্চমার্ককে বিটই করতে পারেনি। তো সব সময় এটা কম্পেয়ার করবেনই করবেন যে শুধুমাত্র আমাদেরকে সিএজিআর রিটার্নটা দেখলে হবে না, বস সিএজিআর রিটার্ন যা কিছুই থাকতে পারে, সেই মিউচুয়াল ফান্ড তার বেঞ্চমার্কের যে রিটার্ন রয়েছে সেটাকে কি বিট করেছে নাকি বিট করতে পারেননি। যদি বিট করে এবং দেখবেন আপনার ফান্ডটি সেই বেঞ্চমার্কের অন্তর্গত আর যে যে সমস্ত আদার মিউচুয়াল ফান্ড রয়েছে তাদের রিটার্নকে কী রকমভাবে বিট করছে বা তাদের রিটার্নের সমতুল্য রিটার্ন আনতে পারছে, তাদের রিটার্ন থেকে কি বেশি রিটার্ন দিতে পারছে নাকি অনেক কম রিটার্ন দিচ্ছে, এটা কিন্তু অবশ্যই ক্যালকুলেট করুন এবং কম্পেয়ার করুন, তারপরেই কিন্তু একটি সঠিক মিউচুয়াল ফান্ড বাছতে আপনি সক্ষম হবেন। ওকে, সো গাইস, এরপরে আমরা যে ফ্যাক্টরটি দেখব সেটি হচ্ছে bull and bear market performance. মানে শেয়ার বাজারে দু রকম সিচুয়েশনে আপনার সেই মিউচুয়াল ফান্ডটি কীরকম পারফর্ম করছে সেটা কিন্তু আপনাকে জানতে হবে এবং অ্যানালাইসিস করতে হবে। সিম্পল কথাই হচ্ছে যে ধরুন মার্কেট যখন আপসাইডে রয়েছে, ঠিক আছে, এবং মার্কেটে ধরুন ওভারঅল টেন পার্সেন্ট রিটার্ন চলছে, মানে টেন পার্সেন্ট মার্কেট আপে রয়েছে, আপনি দেখছেন তখন আপনার মিউচুয়াল ফান্ডটি টুয়েলভ পার্সেন্ট আপনাকে রিটার্ন দিচ্ছে, ভালো কথা। বাট মার্কেট যখন নিচের দিকে ফল করছে, ধরুন মার্কেট পড়ে গেল টেন পার্সেন্ট, বাট আপনার মিউচুয়াল ফান্ডটি পড়ে গেল ফিফটিন পার্সেন্ট, মানে মার্কেটের ওভারঅল তুলনায় আপনার যে ফান্ড আপনি সিলেক্ট করেছেন সেটা কিন্তু বেশি নিচের দিকে ফল করে গেছে। তাহলে কিন্তু সেই মিউচুয়াল ফান্ড একদমই আপনার জন্য ভালো নয়, কেননা রিস্কি মিউচুয়াল ফান্ড সেটা। এমনই মিউচুয়াল ফান্ড বেছে নিন যেটা মার্কেটের আপসাইডেও ওভারঅল রিটার্নটা ভালো দেবে, তার বেঞ্চমার্কে বিট করবে, এবং মার্কেটের যখন ডাউন সাইড আসবে মানে বেয়ারিশ মার্কেট আসবে তখনও যেন আপনার মিউচুয়াল ফান্ড স্টেবল থাকে। মানে যেখানে মার্কেট টেন পার্সেন্ট পড়ছে, তাহলে আপনার যদি mutual fund five percent six percent পড়ছে, মানে মার্কেটের তুলনায় কম পড়ছে, তাহলে সেই রকম মিউচুয়াল ফান্ড আপনার জন্য বেটার অপশন। ওকে, এরপরে আমরা খুবই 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 গুরুত্বপূর্ণ ফ্যাক্টর নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ডিরেক্ট নাকি রেগুলার প্ল্যান। মিউচুয়াল ফান্ডের দু রকমের প্ল্যান থাকে, একটি হচ্ছে ডিরেক্ট প্ল্যান, অপরটি হচ্ছে রেগুলার প্ল্যান। দেখুন এবারে হয়তো অনেক এজেন্ট এই জায়গাটাকেই পছন্দ করেন না, because তারা চান সবসময় যেন তাদের যে কাস্টমার রয়েছে তারা রেগুলার প্ল্যানই করুন, তাতে তাদের ইনকাম হয়। ওকে, মানে আপনি সবসময় ডিরেক্ট প্ল্যানটাকেই চুজ করবেন, কেননা আপনি যখন ডিরেক্ট প্ল্যান করছেন কোনো অনলাইন ব্রোকার অ্যাপের মাধ্যমে, তখন কিন্তু আপনার আর আপনার ইনভেস্টের মধ্যে কেউ আসে না, তাই কমিশনও কাউকে দিতে হয় না। বাট আপনি যখন রেগুলার প্ল্যান নিয়ে যাচ্ছেন, সেটা হতে পারে কোনো এজেন্টের দ্বারা ব্যাংকে গিয়ে যাচ্ছেন, মানে ফুল সার্ভিস ব্রোকারের দ্বারা করছেন, তখন কিন্তু আপনাকে এজেন্টদেরকে কমিশন একটা পে করতে হয়, ঠিক আছে? তাহলে কি আর এটা বলা হয়ে থাকে যে আপনি যদি রেগুলার প্ল্যান না করে ডিরেক্ট প্ল্যান করেন, তাহলে কিন্তু রেগুলার প্ল্যানের থেকে আপনি এক পার্সেন্ট এক্সট্রা রিটার্ন কিন্তু আর্ন করতে পারেন।
ঠিক আছে? অর্থাৎ আপনি যদি ডিরেক্ট প্ল্যানে যান তাহলে এক পার্সেন্ট রিটার্নটা বেশি পাবেন রেগুলার প্ল্যানের থেকে। কিন্তু হ্যাঁ, রেগুলার প্ল্যান যে খুবই খারাপ প্ল্যান তা কিন্তু নয়। যাদের একদমই নলেজ নেই কিভাবে ইনভেস্ট করবেন, অনলাইনে অ্যাকাউন্ট খুলবেন, কিচ্ছু জানেন না বা হাতে টাইম নেই, তারা কিন্তু রেগুলার প্ল্যান নিয়ে যেতেই পারেন। মানে এজেন্টের দ্বারাও আপনারা করতেই পারেন, সেখানে এজেন্ট কিছুটা পরিমাণ কমিশন কিন্তু কেটে নেয়, ঠিক আছে? তাহলে এই যে এক পার্সেন্টটা দেখছি না, অনেকে মনে করছেন কিছুই না, বাট একদমই নয়। লং টার্মে গিয়ে এই এক পার্সেন্ট কিন্তু হিউজ মাইনে রাখে। কীরকম ধরুন কারুর পোর্টফোলিও এক কোটি টাকার, তাহলে এক কোটির এক পার্সেন্ট মানে বুঝতেই পারছেন কতটা কমে যাচ্ছে, তাই না? তো আমি আবারও বলছি যে অবশ্যই ডিরেক্ট প্ল্যানটাকেই চুজ করার চেষ্টা করবেন, তাতে আপনার আর আপনার ইনভেস্টের মধ্যে কেউ আসছে না, তাই কমিশনটা আপনি বাঁচাতে পারছেন, ঠিক আছে? এরপরে আমরা যে ইম্পর্টেন্ট ফ্যাক্টরটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে expense ratio. তো expense ratio মানে কি? না দেখুন, মিউচুয়াল ফান্ড কোম্পানিগুলি ফান্ডস ম্যানেজারকে নিযুক্ত করে থাকেন, আমরা যেরকমটা প্রথমে দেখলাম। তাহলে ফান্ডস ম্যানেজারদের জবই হচ্ছে তাই যে আপনার টাকাটাকে নিয়ে তারা তাদের নলেজ এক্সপিরিয়েন্সকে কাজে লাগিয়ে তারা বিভিন্ন ফান্ডে ইনভেস্টমেন্ট করবে, তাই তাদের জবই তাই। তাহলে তাদের জবের জন্য তো তাকে স্যালারি দিতে হবে না, তাহলে সেই স্যালারিটা কে দেয়? fund house দেয়। কোথা থেকে দেয়? আমাদের যে ইনভেস্টমেন্টের টাকা সেখান থেকেই কেটে কিন্তু দেওয়া হয়, সেটাকেই বলা হয় এক্সপেন্স রেশিও। মানে হচ্ছে ফান্ড ম্যানেজারের যে স্যালারি হয়, বা অনেক সময় ফান্ড হাউসগুলো তাদের ফান্ডকে মানুষের কাছে প্রচার করার জন্য কিছু ব্র্যান্ড প্রমোশন করে বা অ্যাড চালায়। এই যে অ্যাডের খরচা, ব্র্যান্ড প্রমোশনের খরচা, ফান্ড ম্যানেজারের খরচা, এগুলো কিন্তু কোথা থেকে দেয় না আমাদের ইনভেস্টমেন্ট করার টাকা থেকে কিন্তু কেটে দেয়, ঠিক আছে? তো সবসময় মাথায় রাখবেন এক্সপেন্স রেশিও যত কম হবে তত কিন্তু বেটার। মানে ধরুন দুটো ফান্ড রয়েছে, একটা হচ্ছে এ, অপরটা হচ্ছে বি। তাহলে এর এক্সপেন্স রেশিও হচ্ছে এক পার্সেন্ট আর বি এর এক্সপেন্স রেশিও হচ্ছে দুই পার্সেন্ট, ঠিক আছে? তাহলে কি আপনি বি এর সঙ্গেই চলে যাবেন? একদমই নয়। এখানেই হচ্ছে আসল খেলা। এর পাশাপাশি এক্সপেন্স রেশিও তো যত কম হবে তত ভালো, কিন্তু তার সঙ্গে তো রিটার্নটাও দেখতে হবে, তাই না? মানে ধরুন এ আপনাকে রিটার্ন এনে দিয়েছে টোয়েন্টি পার্সেন্ট, ঠিক আছে, বাট বি আপনাকে রিটার্ন দিয়েছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। মানে বুঝতে পারছেন পাঁচ পার্সেন্ট কিন্তু এর থেকে বি বেশি দিয়েছে, যেখানে এক্সপেন্স রেশিও কিন্তু বি এর বেশি। তাহলে কি আপনি এখানে আপনার ওভারঅল রিয়েলাইজড অ্যামাউন্ট পাবেন উনিশ পার্সেন্ট, রাইট? মানে এক পার্সেন্টটা কি করে হবে, কেটে নেওয়া হবে, বাট অপর পক্ষে এখানে আপনি পাচ্ছেন তেইশ পার্সেন্ট। আপনি দু পার্সেন্ট এক্সপেন্স রেশিও দিয়েও কিন্তু তেইশ পার্সেন্ট পাচ্ছেন। যার জন্য এক্সপেন্স রেশিও শুধু চেক করলে হবে না, এক্সপেন্স রেশিওর পাশাপাশি অন্য ফান্ডের সঙ্গে কম্পেয়ার করুন যে তার রিটার্নটা যদি বেশি দেয় তাহলে এক্সপেন্স রেশিও একটু বেশি হলেও কিচ্ছু যায় আসে না। আবার যদি এই ক্ষেত্রে ধরুন এখানে যদি আপনি দেখতেন যে বি দিচ্ছে আপনাকে জিরো পয়েন্ট, মানে এখানে ধরুন দু পার্সেন্টই রয়েছে এবং বি দিচ্ছে আপনাকে সেম কুড়ি পার্সেন্ট রিটার্ন, তাহলে কি আপনি অবভিয়াসলি এখান থেকে এইটিন পার্সেন্ট পাচ্ছেন, দেন আপনি এর সঙ্গেই যাবেন, ঠিক আছে? মানে এক্সপেন্স রেশিও যত কম হবে তত ভালো, তার পাশাপাশি রিটার্নটারও কম্পেয়ার আমাদেরকে করে নিতে হবে। আশা করছি আপনারা বুঝতে পারছেন। এরপরে আমরা নাইনে যে ইম্পর্টেন্ট ফ্যাক্টরটি জানবো সেটা হচ্ছে এক্সিট লোড। এক্সিট লোড খুবই ইম্পর্টেন্ট, because অনেকে জানেনই না মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করে দেন, এক্সিট লোড যে একটা ব্যাপার থাকে সেটাই জানেন না। মানে হচ্ছে যে ধরুন আপনি দু হাজার ছাব্বিশের জানুয়ারিতে কোনো মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করলেন, তো সেই মিউচুয়াল ফান্ডের এক্সিট লোড হয়তো দেখাচ্ছে এক পার্সেন্ট। মানে আপনি যদি এক বছরের মধ্যে, যদি তাদের কোনো নিয়ম থাকে যে এক বছরের মধ্যে এক পার্সেন্ট, বা কোনো কোনো মিউচুয়াল ফান্ডে হয়তো দু বছরের জন্য এক পার্সেন্ট থাকে, মানে কি আপনি দু হাজার ছাব্বিশে ইনভেস্টমেন্ট করছেন এবং আপনি যদি দু হাজার সাতাশের মধ্যে টাকা উইথড্র করেন, then you have to pay one percent exit load. Okay, মানে আপনার যদি রিটার্ন আসে টোয়েন্টি পার্সেন্ট, সেখান থেকে এক পার্সেন্টটা কেটে নেওয়া হবে এবং উনিশ পার্সেন্টটা দেওয়া হবে, মানে সেটা পেনাল্টি হিসেবে কিন্তু ধরা হয়, ঠিক আছে? আবার যদি ধরুন কোনো মিউচুয়াল ফান্ডে টু পার্সেন্ট থাকে এক্সিট লোড, তাহলে কিন্তু সেখানে দু পার্সেন্ট টাকাটা কেটে নেওয়া হবে। আবার দেখবেন যে কোনো কোনো মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে কোনো এক্সিট লোড থাকেই না, খুবই ভালো কথা। আবার দেখবেন কোনো কোনো মিউচুয়াল ফান্ডে তিন বছরের জন্য থাকে, তাহলে তিন বছরের মধ্যে টাকা তুললে আপনাকে তত পরিমাণ এক্সিট লোড লাগবে, আর after three years you have to pay nothing. Okay, মানে যত বছরের এক্সিট লোড দেওয়া থাকবে তত বছরের মধ্যে টাকা যদি আপনি তোলেন তাহলে এক্সিট লোডটা আপনাকে দিতে হবে, আর যদি সেই বছরটা পেরিয়ে যায় তারপরে যদি টাকা তোলেন দেন আপনাকে কিচ্ছু দিতে হবে না। ওকে, এই হচ্ছে আমাদের নটা পয়েন্ট। আর লাস্টে যেটা আমরা জানবো সেটা হচ্ছে রেটিং। রেটিংটা দেখাটা খুবই ইম্পর্টেন্ট, because আপনি যে মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করছেন সেটাতে বড় বড় এজেন্সিসরা, মানে যারা রেটিং দিয়ে থাকে তারা কীরকম রেটিং দিচ্ছে সেটা দেখলেই কিন্তু আপনি বুঝতে পারবেন ইজিলি যে আপনার মিউচুয়াল ফান্ডটি কেমন, মানে থ্রি স্টার রেটিং পেয়েছে নাকি ফোর স্টার নাকি ফাইভ স্টার নাকি ওয়ান স্টার। সেগুলো কোথা থেকে জানবেন? দেখুন, আমি কোনো এজেন্সির নাম নিচ্ছি না, আপনি গুগল করে নেবেন এবং আপনার মিউচুয়াল ফান্ডটির নাম আপনি সার্চ করে নেবেন, সেখানে আপনি ইজিলি দেখতে পাবেন যে সেই সমস্ত এজেন্সিরা কত রেটিং দিয়ে এসছে আপনার মিউচুয়াল ফান্ডকে, ঠিক আছে? মানে আপনি গুগলে যাবেন এবং লিখবেন যে মিউচুয়াল ফান্ড রেটিং এজেন্সিস, তাহলে সেখানে তাদের ওয়েবসাইট ওপেন করে নেবেন এবং আপনার মিউচুয়াল ফান্ডটির নাম আপনি ওখানে এন্টার করবেন এবং দেখতে পাবেন আপনার মিউচুয়াল ফান্ডটিকে কত রেটিং দিচ্ছে, ঠিক আছে? তাহলে যদি ভালো রেটিং থাকে তাহলে বুঝবেন একটা পজিটিভ পয়েন্ট আপনার জন্য। ওকে, এবারে হচ্ছে যে দেখুন, রিয়েলিটি হচ্ছে এটাই যে আমি তো থিওরিটিক্যালি আপনাদেরকে বলে দিলাম যে এই সমস্ত পয়েন্টগুলো আপনারা দেখবেন, তো ব্যাপার হয়ে দাঁড়াচ্ছে যে প্র্যাকটিক্যালি আমরা যখন মিউচুয়াল ফান্ড চুজ করতে যাই না, তাহলে এই যে দশটি পয়েন্ট আমরা যেগুলো দেখলাম এগুলো কিন্তু অনেক ক্ষেত্রে মেলে না। মানে ধরুন কোনো কোনো মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে ছটি পয়েন্ট ঠিক আছে, চারটি পয়েন্ট নেই, আবার কোনো কোনো মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে ধরুন মাত্র দুটি পয়েন্ট মিলছে। তাহলে আপনি কি করবেন? দেখুন, আপনি মোটামুটি ওভারঅল তিন চারটে মিউচুয়াল ফান্ডকে বাছাই করে নেবেন এবং তাদের মধ্যে এই যে আমি পাশে দিয়ে দিচ্ছি এই দশটি পয়েন্টের মধ্যে যে মিউচুয়াল ফান্ডের বেশি থেকে বেশি পয়েন্টগুলো ম্যাচ করবে সেই মিউচুয়াল ফান্ডের সঙ্গেই চলে যাবেন। মানে ধরুন আপনি এ বি সি তিনটে মিউচুয়াল ফান্ড চুজ করেছেন, এতে মিলছে তিনটি পয়েন্ট, বিতে মিলছে সাতটি পয়েন্ট আর সিতে মিলছে পাঁচটি পয়েন্ট। তাহলে সাতটি পয়েন্ট যেটাই মিলছে সেই মিউচুয়াল ফান্ডকে আপনি প্রেফার করতে পারেন, ঠিক আছে? তো এই হচ্ছে বেসিক্যালি ব্যাপার। এইভাবে আমরা মিউচুয়াল ফান্ডকে বাছাই করতে পারি কারোর হেল্প ছাড়াই। সো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এবং ভিডিওটি কেমন লাগলো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আর ভালো লাগলে লাইক করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিন। চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।